বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে। বসে ভাবিনি আগে তো জানি নাই বন্ধে পিরিতে জ্বালা, ভাবিনি আগে তো জানি নাই বন্ধে পিরিতে জ্বালা। I go ইটের ভাটা দিয়া কলে আগুন লাগাইছে, I go ইটের ভাটা দিয়া কলে আগুন লাগাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া রে বন্ধে মায়া লাগাইছে।
ধন্যবাদ মিমকে, অত্যন্ত সুন্দর একটি গান উপহার দিয়েছেন।
মহিলা যারা আছেন, আমাদের দক্ষিণ পাশে জায়গা আছে মহিলাদের বসার জন্য। সবাই মহিলা যারা আছেন সবাই দক্ষিণ পাশে চলে আসবেন। দক্ষিণ পাশে মহিলাদের জন্য বসার জায়গা, সবাই দক্ষিণ পাশে চলে আসবেন। মহিলা যারা আছে মেয়েদের জন্য দক্ষিণ পাশে জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে মহিলাদের জন্য।
এই মুহূর্তে গান নিয়ে আসবেন আমাদের শ্রীপুর সরকারি কলেজের স্টুডেন্ট স্নেহা।
নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি। চোখ মেলে যারে পেয়েছি, তারে ভালোবেসেছি, স্বপ্নের নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সেই তুমি। আমি জানি, শুধু জানি আমি, স্বপ্নের নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সেই তুমি। বাসবো ভালোবাসি থেকে প্রাণের ছোঁয়া দিয়ে। এক ফাগুনে আসবে তুমি হাজার ফাগুন নিয়ে, বাসবো ভালোবাসি থেকে প্রাণের ছোঁয়া দিয়ে। আমি জনম জনম চোখের পাতায় ছবি এঁকেছি, চোখ মেলে যারে পেয়েছি, তারে ভালোবেসেছি, স্বপ্নের নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সেই তুমি। আমি জানি, শুধু জানি আমি, স্বপ্নের নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সেই তুমি। নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি আমি, নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, তারে ভালোবেসে নায়ক সেই তুমি, স্বপ্নের নায়ক সে তুমি, স্বপ্নের নায়ক তুমি।
ধন্যবাদ স্নেহাকে, খুবই সুন্দর একটি গান আমাদেরকে উপহার দিয়েছেন। এখন আমাদের মধ্যে গান নিয়েছেন তাসমিয়া নূর।
ওরে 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 সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে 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 সম্পানওয়ালা, তুই আমারে সম্পানওয়ালা জাতি
অত্যন্ত ধন্যবাদ, খুবই সুন্দর একটি গান উপহার দিয়েছেন। এখন আমাদের মধ্যে
হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? গান চলবে না নাচ হবে, কোনটা? নাচ।
কি বলেন? আমরা তো সবাই ব্যান্ড লালনের অপেক্ষা আছি, আপনারা নাচ দেখতে যাচ্ছেন। গান হোক, গান। যাই হোক, এখন আমাদের এই কলেজেরই ছাত্রী একজন আছে, উনি গান গাবেন। তারপরে হচ্ছে আপনাদের জন্য আবার নাচের ব্যবস্থা আছে, ঠিক আছে? নাচ হবে, নাচ। আর এই পাশে যারা আছেন, একটু এই পাশে যারা আছেন, আপনারা একটু ভলান্টিয়ার ছাড়া এখানে কেউ ভিড় করবেন না, শুধু ভলান্টিয়ার।
এখন আমাদের মধ্যে গান নিয়েছেন অরিত্র। গান হবে, তালি হবে।
অনেক বছর আগে বৃষ্টির রাত ছিল, পুরোনো ক্যালেন্ডারে তুমি খোঁজ নিয়ে দেখো। অনেক বছর আগের একটা শীতে কাপনের ভেতর আমারে কি টের পেয়েছিলে? রা রে রা রে রা রা রে রা রা রে রা রে রা রা রে রা রা রে রা। অনেক বছর আগের একটা কফি টেবিলে মদের বোতলে আমারে কি নেশা করেছিলে। অনেক বছর আগের একটা পুরনো ছবির প্রেমে ধুলাবালি ধুলাবালি মুছতে মুছতে আমারে মুছে দিলে। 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 ধুলাবালি ধুলাবালি মুছতে মুছতে।
ধন্যবাদ, খুবই সুন্দর।